প্রতিটা ডিপার্টমেন্টেই SGSCC সাকসেসফুল ছেলেরা পৌঁছে গেছে। আমাদের অফলাইন ব্যাচ রয়েছে, আমাদের অনলাইন ব্যাচ রয়েছে, আমাদের পেন ড্রাইভ কোর্স রয়েছে, এমনকি আমাদের বুকসও রয়েছে। তো আমাদের যে শুধুমাত্র সাকসেস শুধু অফলাইনে তা নয়, অফলাইন অনলাইন সর্বক্ষেত্রে আমাদের সাকসেস কিন্তু ছড়িয়ে পড়েছে। তোমাদের জন্য আমাদের তিন তিনটে জায়গায় কিন্তু অফলাইন ব্যাচ অ্যাভেলেবেল। তুমি যদি পড়াশোনা করো আর যদি মক টেস্টটা না দাও, তাহলে তুমি বুঝতে পারবে না যে তোমার উন্নতি কতটা হয়েছে। আমরা SGSCC অ্যাপের মধ্যে প্রতিটা চ্যাপ্টার, প্রতিটা অঙ্ক, জিআই, সায়েন্স, ইংলিশ, বাংলা সব, জিকে কিচ্ছু বাদ নেই, সবগুলো চ্যাপ্টার ওয়াইজ আগে থেকে রেকর্ড করে রেখে দিয়েছি। তো প্রত্যেককে বলবো, প্রত্যেকের জীবনে এই জিনিসটা আসুক, চাকরিটা আমি বেলা পেয়ে গেছি সত্যি। হাই, আমি এসডি স্যার এবং প্রত্যেককে welcome SGSCC ফ্যামিলিতে। এবং আজ আমি তোমাদের সাথে কোনো ক্লাস নয়, বরঞ্চ আলোচনা করতে এসেছি যে সরকারি চাকরি পাওয়ার জন্য SGSCC-তে এই মুহূর্তে কি কি ব্যাচ চলছে। তো তুমি যদি ভাবো যে সরকারি চাকরি পাওয়া অসম্ভব, তাহলে কিন্তু হবে না। সরকারি চাকরি পাওয়া সম্ভব এবং এই অসম্ভবকেই সম্ভব করতে তোমাকে যোগ দিতে হবে SGSCC-র একের পর এক ব্যাচে। তুমি যদি আমার পেছনের স্লাইডটাকে যদি একটু খেয়াল করো, দেখো একাধিক সাকসেস SGSCC-তে। সেই সাকসেসের মধ্যে কি না নেই, কলেজ ড্রপ আউট থেকে রেলের চাকরি রয়েছে, একদম WBGS এর অর্থাৎ গ্রুপের র্যাঙ্ক 1 রয়েছে, একদম অটো ড্রাইভার থেকে পুলিশ রয়েছে, পেন ড্রাইভ সাকসেসও রয়েছে এবং অসংখ্য সাকসেস যেখানে পুলিশে, এসএসসিতে, রেলে, আইসিডিএস, পিএসসি ক্লার্কশিপ, এক্সাইজ, একাধিক, অর্থাৎ প্রতিটা ডিপার্টমেন্টেই SGSCC সাকসেসফুল ছেলেরা পৌঁছে গেছে। যদি তোমারও মনে হয় আজকের এই অর্থনৈতিক মন্দার যুগে একটা সরকারি চাকরি বিকল্প হয়ে উঠতে পারে, তাহলে অবশ্যই তোমাকেও জয়েন করতে হবে SGSCC সরকারি চাকরির এই মহাযুদ্ধে। এই সরকারি চাকরির মহাযুদ্ধের জন্য আমরা তোমাদের কাছে কি কিভাবে সাহায্য করতে পারি, আমাদের অফলাইন ব্যাচ রয়েছে, আমাদের অনলাইন ব্যাচ রয়েছে, আমাদের পেন ড্রাইভ কোর্স রয়েছে, এমনকি আমাদের বুকসও রয়েছে। তো দেখা গেল যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের আশেপাশ থেকে আসতে তারা অফলাইন ক্লাসে জয়েন করতে পারে, কিন্তু এবাদেও বাংলার প্রতিটা প্রান্তে যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে যারা হিউজলি ট্যালেন্টেড, তাদের কি হবে? এই সমস্ত ট্যালেন্টেড ছেলে মেয়েদের পাশে থাকার জন্যই SGSCC-র অনলাইন ব্যাচও রয়েছে। তো আমাদের যে শুধুমাত্র সাকসেস শুধু অফলাইনে তা নয়, অফলাইন অনলাইন সর্বক্ষেত্রে আমাদের সাকসেস কিন্তু ছড়িয়ে পড়েছে। তাই তুমি সুন্দরবনে থাকতে পারো, কিংবা তুমি জলপাইগুড়ি থাকতে পারো, কিংবা মালদা, কিংবা উত্তর দিনাজপুর, কিংবা বাঁকুড়া, কিংবা বীরভূমের প্রত্যন্ত অঞ্চল থেকেও যদি তুমি স্বপ্ন দেখো, তোমার জন্য আমরা ভায়া অনলাইন পৌঁছে যাব। তো আমরা একবার দেখে নিই যে অফলাইন এবং অনলাইনের জন্য আমাদের কোথায় কোথায় কি কি ব্যাচ অ্যাভেলেবেল। দেখো, আমাদের প্রথমেই আসি আমাদের অফলাইন কি কি ব্যাচ অ্যাভেলেবেল। যারা অফলাইনে পড়াশোনা করতে চাও, যারা মনে করো যে সামনে থেকে স্যারের কাছ থেকে ডিরেক্ট শিখবো, যেইভাবে অতীতে অতীতে প্রচুর প্রচুর ছেলেমেয়েরা সামনে থেকে শিখে আজকের দিনে তারা এস্টাবলিশড, কারুর আর টাকা পয়সার সমস্যা নেই। এই তোমারও যদি জীবনে মনে হয় যে এই সমস্যা পার্মানেন্ট মিটিয়ে ফেলতে হবে, তাহলে তোমাদের জন্য আমাদের তিন তিনটে জায়গায় কিন্তু অফলাইন ব্যাচ অ্যাভেলেবেল। তোমরা দেখতে পাচ্ছ রানাঘাট, কল্যাণী এবং কলকাতা, এই তিনটে জায়গাতেই আমাদের ব্যাচ রয়েছে। কলকাতার কলেজ স্ট্রিট অঞ্চলে আমরা পড়াচ্ছি, এটা আমাদের অফলাইনে। যদি বলো কল্যাণী, তাহলে একদম কল্যাণী মেন স্টেশনের পাশেই রয়েছে আমাদের সেন্টার। আর যদি বলো রানাঘাট, তাহলে রানাঘাট মেন স্টেশনের পাশেই যে চাবি গেট, তার পাশেই রয়েছে আমাদের সেন্টার। তো এই সমস্ত সেন্টারে তুমি কি পাবে আগেই ভালো করে বুঝে নাও যে SGSCC এলে তুমি কি পেতে চলেছো। তুমি পেতে চলেছো নিয়মিত রুটিন মাফিক ক্লাস, অর্থাৎ মাসে তোমার 16টা করে ক্লাস, পুরো পাই টু পাই যেভাবে একটা রুটিন মাফিক ক্লাস হওয়া প্রয়োজন সেটা তুমি পাবে। কি পাবে? বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা। আমাদের এখানে কখনোই এই একটি টিচার দিয়েই সব সাবজেক্ট পড়িয়ে দেওয়া হয় না। সাবজেক্ট ওয়াইজ যারা স্পেশালিস্ট, যারা দীর্ঘদিন ধরে পড়াচ্ছে, সেই রকম টিচাররাই তোমাকে পড়াবে। সুতরাং কোয়ালিটি নিয়ে তোমাদের বিন্দুমাত্র কোনো প্রশ্ন আসবে না। দেন আমাদের আছে দৈনিক, সাপ্তাহিক কিংবা মাসিক মক টেস্ট, অর্থাৎ চ্যাপ্টারে শেষ হয়ে গেলে মক টেস্ট এবং এক মাস শেষ হয়ে গেলে মাসিক মক টেস্ট, সেটাও আমাদের অ্যাভেলেবেল। কারণ তুমি যদি পড়াশোনা করো আর যদি মক টেস্টটা না দাও, তাহলে তুমি বুঝতে পারবে না যে তোমার উন্নতি কতটা হয়েছে। তো নিজের উন্নতিকে জানার জন্য অবশ্যই মক টেস্টগুলো দিতে হবে। এছাড়াও আমাদের রয়েছে অধ্যায় ভিত্তিক ক্লাস, অর্থাৎ আমরা শুধুমাত্র এমসিকিউ পড়াই না, আমরা চ্যাপ্টার ওয়াইজ পড়াই। অর্থাৎ সাপোজ পার্সেন্টেজ, তাহলে পার্সেন্টেজের আগে গোটা থিওরি পড়বো, তারপরে তার আমরা এক্সাম্পল পড়বো। অর্থাৎ চ্যাপ্টার ভিত্তিক, যে একটা সেটের মধ্যেই পার্সেন্টেজ, প্রফিট লস সবই আছে ওরকম না, আলাদা আলাদা করে ম্যাথের জন্য আলাদা, জিআই এর জন্য আলাদা, জিআই এর প্রতিটা টপিকের জন্য আলাদা, সায়েন্সের প্রতিটা টপিকের জন্য আলাদা। আমরা এইভাবেই ক্লাস প্রোভাইড করি, এভাবেই পড়তে হয় সরকারি চাকরি পেতে গেলে। এরপর রয়েছে এক্সট্রা ক্লাস। যদি তোমার কখনো কখনো মনে হয় যে স্যার আমি ক্লাসের মধ্যে হলো কিন্তু আমার আরেকটু ক্লাস হলে ভালো হয়, তার জন্য তোমাকে আমরা দিচ্ছি এক্সট্রা ক্লাসের সুবিধা। তো এটা অনুসন্ধিৎসু ছাত্রছাত্রীদের জন্য আমরা প্রদান করে থাকি। এরপর হচ্ছে জেরক্স। হাতে যদি একটা জেরক্স না থাকে তাহলে মনে হয় যেন পড়াশোনাটা ঠিকঠাক করে হচ্ছেই না, কারণ অনেকেরই আমাদের পিডিএফ পড়তে পড়তে চোখের একটা সমস্যা হচ্ছে। ঠিক সেই কারণেই SGSCC তোমাদের জন্য নিয়ে এসছে জেরক্সের মাধ্যমে নোটস, যাতে এই জেরক্সটা থেকে তুমি নোটস আকারে পড়তে পারো এবং তুমি একদম হ্যাসেল ফ্রি হিসাবে তুমি তোমার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারো, তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজিটা। এর সাথে রয়েছে হার্ড কপি বই, অর্থাৎ যারা আমাদের অফলাইনে পড়ছে তাদের প্রত্যেকের হাতে আমরা তুলে দিচ্ছি সাবজেক্ট ওয়াইজ হার্ড কপি বই, যাতে তাদের হার্ড কপি বইয়ের জন্য পড়াশোনা করতে পারছি না বা গ্রামের বহু ছেলে মেয়ে এরকম আছে তারা হয়তো বই কেনার সামর্থ্য নেই, তাদের জন্য আমরা হার্ড কপি বই তুলে দিচ্ছি, তাতে কারোর কোনো সমস্যা না হয়। এরপর রয়েছে 24x7 SGSCC app ব্যবহার, অর্থাৎ আমরা অফলাইনে পড়াশোনা করছি এটা ঠিক, কিন্তু তুমি একটু ভেবে দেখো যে তুমি হয়তো কোনোদিন ক্লাসে আসতে পারোনি, সেদিন হয়তো খুব ঝড় জল হচ্ছে, কিংবা তোমার হয়তো নিজের খুব শরীর খারাপ, হতেই পারে, বিভিন্ন কারণে তুমি নাই আসতে পারো, তাহলে সেই দিনের পড়াটা কি তুমি ভুলে যাবে? সেই দিনের পড়াটা কি তুমি পড়বে না? সেই দিনের পড়া তুমি বাকি জায়গাতে নাও পড়তে পারো, কিন্তু SGSCC তোমাকে সেই ফেসিলিটি দিয়েছে যে 24/7 SGSCC app. আমরা SGSCC অ্যাপের মধ্যে প্রতিটা চ্যাপ্টার, প্রতিটা অঙ্ক, জিআই, সায়েন্স, ইংলিশ, বাংলা, সব জিকে কিচ্ছু বাদ নেই, সবগুলো চ্যাপ্টার ওয়াইজ আগে থেকে রেকর্ড করে রেখে দিয়েছি, যাতে তুমি যখনই ভর্তি হও না কেন, যাতে তুমি সেই রেকর্ড ক্লাস দেখে ইনস্ট্যান্ট নিজেকে রেডি করে নিতে পারো। সময় দিয়ে যদি এই রেকর্ড ক্লাসগুলি করতে পারো তাহলে অবশ্যই আজ নয়তো কাল তোমার উন্নতি হবেই হবে। এছাড়া পাচ্ছ 1000 প্লাস রেকর্ড ক্লাস ও পিডিএফ, অর্থাৎ 1000-এর ওপরে সেই ক্লাস আমরা রেকর্ড করে রেখেছি এবং তার প্রতিটার সাথে সাথে পিডিএফ গুলো রয়েছে, যাতে তোমাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। তো এই হলো আমাদের মূল বিষয়। একবার আমি বড় করে নাম্বারটা লিখে দিচ্ছি, আমাদের অফিসিয়াল নাম্বার 9088969137। আমাদের কিন্তু নতুন ব্যাচ কিন্তু শুরু হচ্ছে এই সপ্তাহ থেকেই। যারা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি তারা তারা অফলাইনে এই নাম্বারে ফোন করে তোমরা অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো। বেশ, আচ্ছা, যারা অফলাইনে আসতে পারবে না, যারা অফলাইনে আসতে পারবে না তাদের জন্য কি আমরা কি নেই? আমাদের SGSCC কি তাদের জন্য ভাবছে না? অবশ্যই ভাবছে। যারা অফলাইনেও নেই তাদের জন্য রয়েছে আমাদের কাছে অনলাইন। তুমি তো সত্যিই তো, তুমি যদি সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে পড়াশোনা করো এবং সেখানে যদি প্রপার গাইডেন্স না পাও, তুমি কি করে আজকের দিনে সিলেকশন পাবে? এটা তো বাস্তব। বা পুরুলিয়ার প্রত্যন্ত অঞ্চলে বসে তুমি রেলের স্বপ্ন দেখছো, কিন্তু পুরুলিয়ার সেই অঞ্চলে হয়তো রেলের জন্য পড়ানোই হয় না, সব জায়গায় হয়তো পুলিশের জন্য পড়া হয়। তুমি পুলিশের ব্যাচে পড়ে তুমি ভাবছো রেল হবে, তারপর রেলের পরীক্ষায় গিয়ে তুমি দেখছো অঙ্ক করতে পারছো না। কেন পারছো না? তার কারণ তোমার ফাউন্ডেশনটা ঠিকঠাক নেই। এই ফাউন্ডেশন যদি ঠিকঠাক করতে হয় তাহলে তার জন্য আমাদের অনলাইন ব্যাচগুলোতে তোমাকে জয়েন করতে হবে। বাড়িতে সবার কাছেই মোবাইল থাকে, এখন ইন্টারনেটের যুগ, তাহলে ইন্টারনেটও আছে মোবাইলও আছে। তাহলে ঝটপট তুমি কি করবে, SGSCC অ্যাপটা ডাউনলোড করে নাও গুগল প্লে স্টোর থেকে। এবং গুগল প্লে স্টোর থেকে SGSCC অ্যাপ ডাউনলোড করার পরই তুমি সেখানে তোমার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করো এবং রেজিস্ট্রেশন করার পর তোমার কাছে একাধিক ব্যাচের অপশন খুলে যাবে, যার মধ্যে তোমার যদি মনে হয় সাবজেক্ট ওয়াইজ ব্যাচ, যদি মনে হয় স্যার আমার অঙ্কটা শুধু হলে ভালো হয়, তার জন্য রয়েছে ম্যাথ স্পেশাল ব্যাচ। এই যে এখানে দেখতে পাচ্ছ math special live plus VOD, লাইভও থাকবে এবং ভিওডিও থাকবে, যেটার দাম 899। তোমার যদি মনে হয় স্যার রিজনিং, তোমার যদি মনে হয় সায়েন্স, তোমার যদি মনে হয় ইংলিশ, যে কোনো একটা স্পেশাল ব্যাচ, অর্থাৎ তুমি সিএইচএসএল পরীক্ষা দেবে, স্যার আমার ইংলিশটা হলেই হবে, আমার বাকিটা দরকার নেই। কেউ হয়তো বলছে স্যার আমার বাকিগুলো হয়ে গেছে, সায়েন্সটা হয়তো হলে আমার ভালো হয়, সায়েন্সটা আমার ঠিকঠাক করে হয়নি, তাহলে সায়েন্স স্পেশাল ব্যাচ। এই সব ব্যাচগুলোই স্পেশাল ব্যাচগুলো 499 টাকায় অ্যাভেলেবেল, তোমরা ইন্ডিভিজুয়াল স্পেশাল ব্যাচ কিনতে পারো। আর যদি মনে হয় যে স্যার আমি একদম ছোট থেকে শুরু করছি, সবে মাত্র 12 আমরা পাশ করলাম, আমরা একদম ছোট থেকে শুরু করে ফেলেছি, তাহলে স্যার আমি তো এক বছরের জন্য নিলে বুঝতে পারবো না, আমার তো 2-2.5 বছর লাগবে প্রিপারেশন, এক বছর পর যদি ভিডিওগুলো চলে যায় তাহলে কি হবে? হ্যাঁ, এটা একটা ভ্যালিড প্রশ্ন এবং এই জিনিসটাকে নিয়ে আমরা ভেবেছি এবং ভাবার পর আমরা নিয়ে এসেছি selection batch life time validity, যার দাম করা হয়েছে মাত্র 2999 টাকায়। তাহলে মাত্র 2999 টাকায় লাইফ টাইম ভ্যালিডিটি তুমি পাচ্ছ, একটা ব্যাচে, যার মধ্যে লাইভও রয়েছে, যার মধ্যে ভিওডিও রয়েছে, অর্থাৎ ভিডিও আগে থেকে রেকর্ড করা আছে প্লাস লাইভ ঢুকে যাচ্ছে। এই সম্পূর্ণ প্যাকেজটা সারা জীবনের জন্য তুমি মাত্র একবার 2999 টাকা পেমেন্ট করলেই তোমার কাছে অপশন খুলে যাবে। আর যদি মনে হয় স্যার আমি একবার এক বছরের জন্য দেখতে চাই, তাহলে সেই ক্ষেত্রে রেলের জন্য রয়েছে বন্দে ভারত ব্যাচ, যেটার দাম করা হয়েছে মাত্র 1999 টাকা এক বছরের জন্য। এবার প্রতি ক্ষেত্রেই বলি, সবগুলোতেই সাবজেক্ট ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ একদম ভাঙা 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 করে করে দেওয়া আছে, কোনোটার মধ্যে কোনো অসুবিধা নেই। এবং এসএসসি, রেল, পিএসসি, পুলিশ যদি তোমার টার্গেট হয় এবং সব সাবজেক্ট প্রয়োজন হয় তাহলে তোমার এই ব্যাচগুলো, আর যদি ইন্ডিভিজুয়াল প্রয়োজন হয় তাহলে এই ব্যাচগুলো তুমি অবশ্যই অবশ্যই অ্যাভেল করতে পারো। কথা দিচ্ছি, অফলাইনের মতো সেম টু সেম ফিলিংস তুমি অনলাইনে পাবে এবং নিজেকে প্রস্তুতি করতে পারবে, যখন খুশি দেখতে পারবে। 24x7 app ব্যবহারের সুবিধা রয়েছে, চিন্তা করার দরকার নেই, যতবার খুশি দেখো, যখন খুশি দেখো, কিন্তু মনে রেখো একবার ঠিকঠাক করে পড়লে তোমার হাতে সরকারি চাকরি উঠবেই উঠবে। এবং এর সাথে সাথে আমি বলি, যারা শেষ পর্যন্ত অনলাইন কিংবা অফলাইনে অ্যাভেল করতে পারছো না, কিন্তু SGSCC বইগুলো নিয়ে পড়াশোনা করবে, তাদের জন্য বলি SGSCC কিছু ফাউন্ডেশন বই ইতিমধ্যেই লঞ্চ করেছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে ইংলিশ এবং সায়েন্স নিয়ে একটা বই করা হয়েছে, একটা বই করা হয়েছে জেনারেল স্টাডিজের তরফ থেকে, আর দুটো বই করা হয়েছে, একটা করা হয়েছে অঙ্ক থেকে এবং একটা করা হয়েছে রিজনিং থেকে। এই বইগুলোর মধ্যে ফুল কোর্স স্টাডি মেটেরিয়াল দেওয়া আছে, ঠিক আছে, পুরোটা স্টাডি মেটেরিয়াল দেওয়া আছে। কিভাবে দেওয়া আছে? ফাউন্ডেশন, অর্থাৎ যাদের একেবারেই ভিত নেই তারা একদম ভিতটাকে যদি স্ট্রং করতে হয় তাহলে এই বইগুলো নিয়ে তোমরা পড়াশোনা শুরু করতে পারো। এসএসসি রেলের ক্ষেত্রে এটা ফাউন্ডেশন, আবার যখন তুমি পিএসসি পুলিশের ক্ষেত্রে যাচ্ছ সেই ক্ষেত্রে এটাই তোমার অ্যাডভান্স। সুতরাং পিএসসি পুলিশের ছেলে মেয়েরা এই বই যদি একবার কিনে ফেলো আর কোনো বই কেনা তোমার দরকার নেই। এরপর তুমি প্র্যাকটিস করতে থাকো, SGSCC app দেখো, আশা করি তোমাদের সম্পূর্ণটাই মিটে যাবে। এবং এই চারটে বই তুমি যদি একসাথে নাও, হার্ড কপি বই, তার সাথে গোটাটার সলিউশন, ঠিক আছে, দেখো প্রতিটার মধ্যে লেখা আছে উইথ কমপ্লিট ভিডিও সলিউশন, অর্থাৎ এই বইয়ের মধ্যে যতগুলি প্রশ্ন দেওয়া আছে সবই ভিডিও সলিউশনের মধ্যে দেওয়া আছে। এবং এটার জন্য টোটাল দাম কত করা হয়েছে, এর থেকে সস্তা দাম হয়তো গোটা ভারতবর্ষে আর কোথাও নেই, মাত্র 1000 টাকা। এই 1000 টাকায় চার চারখানা বই প্লাস প্রতিটা বইয়ের ভিডিও সলিউশন, হার্ড কপি বই প্লাস একদম 1000 টাকার মধ্যে দিয়ে তুমি পেয়ে যাবে। আর তার সাথে 100 টাকা তোমার পড়বে কি delivery charge, DC delivery charge, অর্থাৎ টোটাল 1100 টাকার মধ্যে তুমি চারটে বই তোমার বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়ার দায়িত্ব SGSCC। তো প্রত্যেককেই বলবো, হয় অফলাইন নয় অনলাইন নাই বই, কোনো না কোনো সিস্টেমের মধ্যে দিয়ে তুমি অবশ্যই জুড়ে যাও।
এবং শেষ পর্যন্ত যে কথাটা বলে আজকের ভিডিওটা শেষ করতে হবে সেটা হচ্ছে, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি। বেলা বোস, তুমি শুনতে কি পারছো? এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, বহু চাকরিজীবীর একটা স্বপ্নের লাইন যে চাকরিটা আমি পেয়ে গেছি। অর্থাৎ চাকরিটা at the end of the ডেতে তোমার সিলেকশন তোমার হয়ে কথা বলবে। যদি তুমি সিলেকশন শেষ মুহূর্তে না পাও তাহলে তোমার লড়াই পৃথিবীতে কেউ মনে রাখবে না। তো সবসময় পৃথিবীতে মনে রাখবে সিলেকশন যারা পায় তাদেরকেই লোক মনে রাখে। তাই চাকরিটা যেদিন তোমার হাতে পাবে, আজকের দিনে তোমার যে অভাব, আজকের দিনে তোমার যে অভিযোগ, এই সম্পূর্ণ অভাব অভিযোগ সম্পূর্ণরূপে তোমার জীবন থেকে মিটে যাবে এবং তুমি সুস্থ এবং স্বাভাবিকভাবে তোমার জীবনের পরবর্তী জার্নিতে এগিয়ে যেতে পারবে। তো প্রত্যেককে বলবো, প্রত্যেকের জীবনে এই জিনিসটা আসুক, চাকরিটা আমি বেলা পেয়ে গেছি সত্যি।